ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ওরা আনসার লীগ, ওরা যে কি দাবির লেগে আইছে এটা কে থেকে কি কয়, যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝবেন না। চলেন, কইতাছে আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে, না মানলে ভুয়া ভুয়া। এনে ভুয়াই কারে কইতাছে বুঝতে পারলাম না, দাবিটাই কিসের? আপনারা যারা আইছেন আন্দোলন করার জন্য, বুঝতে পারছেন, আপনারা আনসার লীগ এগুলা এই মুহূর্তে দাবি নিয়ে আইছেন, আপনাদের দাবিটা মানা যাইতেছে না। কারণ দেশে এক হইলো বন্যার পরিস্থিতি, এক হইলো দেশ স্বাধীন হয়েছে, খুব দুর্যোগের মধ্যে বাংলাদেশ এখন বর্তমানে যাইতেছে। আর আপনারা এখন আইছেন দাবি লইয়া। আপনারা পনেরো বছর পর শেখ হাসিনা ক্ষমতা ছিল, তখন তো আপনাদের এই দাবি সম্পর্কে কোনো আন্দোলন করেন নাই, এখন হুট করে কোথা থেকে আন্দোলন করতেছেন? হ্যাঁ, আপনাদেরকে তো ছাত্ররা বাইরে ফিডায় একেবারে হ্যাঁ লাল করে হালাইছে। তাহলে আপনারা এই আন্দোলন কোনো কার্যকর হবে না, আপনারা যে মেত্ত আইছেন এমনি ফালাই যাবেন।